সংযুক্ত আরব আমিরাতে একদল বাংলাদেশি প্রবাসীদের গ্রেপ্তার করেছে সেদেশের পুলিশ প্রশাসন। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে যে আন্দোলন করেছিল, সে কারণে আজকে প্রবাসীদের এই দুরবস্থা। বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি, সঙ্গেই থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত। শুক্রবার সংযুক্ত আরব আমিরাত জুড়ে বেশ কয়েকটি রাস্তায় জমায়েত এবং দাঙ্গা উস্কে দেওয়ার জন্য একদল বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, এমনটি জানিয়েছেন সেদেশের কর্তৃপক্ষ। শনিবার প্রকাশিত এক বিবৃতিতে চ্যান্সেলর ডক্টর হামাদ সাইফ আল শামসি, যিনি আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল, তিনি এই বিষয়ে অবিলম্বে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং সন্দেহভাজনদের একটি জরুরি বিচারের জন্য উল্লেখ করেছেন। শনিবার প্রকাশিত এক বিবৃতিতে প্রসিকিউশন জানিয়েছে, বিক্ষোভকারীরা পরিবহন ব্যাহত করেছে এবং সরকারি ও ব্যক্তিগত সম্পত্তি ধ্বংস করেছে বলে জানা গেছে। আরও জানান যে তারা এই ধরনের বিক্ষোভের জন্য আহ্বান জানিয়েছে, ভিডিও রেকর্ড করেছে এবং সেগুলি অনলাইনে আপলোড করেছে। Attorney general counsellor doctor Hamad Al শামসির নেতৃত্বে প্রসিকিউশন বলেছে, এই পদক্ষেপগুলি রাষ্ট্রীয় নিরাপত্তা এবং জনশৃঙ্খলাকে হুমকির মুখে ফেলতে পারে এবং রাষ্ট্রের স্বার্থকে বিপন্ন করতে পারে। আরও তদন্ত অব্যাহত থাকায় সন্দেহভাজনদের হেফাজতে নেওয়া হয়েছে, এমনটি জানিয়েছেন। আল শামসি সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী প্রত্যেককে দেশের আইন মেনে চলার জন্য এবং এই ধরনের আহ্বান ও কর্মের দ্বারা প্রভাবিত না হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এগুলি গুরুতর অপরাধ গঠন করে, যার শাস্তি আসলেই কঠোর শাস্তি। সংযুক্ত আরব আমিরাতের খালিজ টাইম পত্রিকা এ সংবাদটি 20শে জুলাই 2024 ইংরেজি তারিখে প্রকাশ করে, সেটি আবার আপডেট করে তারা 21শে জুলাই পূর্ণাঙ্গভাবে। তো প্রিয় প্রবাসীগণ, আপনারা আসলে বক্তব্যটি শুনলেন যেটি সংযুক্ত আরব আমিরাত থেকে প্রকাশিত হয়েছে, যেটি আমি আপনাদের সাথে এখন শেয়ার করলাম। আমার কাছে খুবই খারাপ লাগছে, এটি আসলে বাংলাদেশের জন্য খুবই সুখকর কোনো খবর নয়। বিশেষ করে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের পরিবারের জন্য এটি আসলে ভালো খবর নয়। তারা দুশ্চিন্তায় আছেন, তারা খুবই উদ্বেগে আছেন, তারা খুবই টেনশন ফিল করছেন, কারণ তারা এটি কখনোই আশা করেনি। আপনি যে উদ্দেশ্যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে গিয়েছেন কাজ করার জন্য, ব্যবসা করার জন্য, আপনার একটাই উদ্দেশ্য, আপনার আয় করা। এটাই। দেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটতেছে এটির জেরে আপনি যখন সেখানে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, যে আসলে তারা অভিযোগগুলো করেছেন সেদেশের সরকার, এটির কারণে আপনি আজকে গ্রেপ্তার হয়েছেন। তো আমি সতর্ক করতে চাই, সামনে যাতে এই সমস্ত ঘটনাগুলো পুনরাবৃত্তি না ঘটে মধ্যপ্রাচ্য, বিশেষ করে গালফ কান্ট্রিতে, এখানে এগুলো হচ্ছে সম্পূর্ণ আইন বিরোধী, আইন বহির্ভূত একটা কাজ। আপনি যদি কোনো কিছু করতে চান, আপনাকে সে দেশের সরকার থেকে অনুমতি নিতে হবে। অনুমতি দিলে আপনি কোনো কিছু করতে পারবেন, অন্যথায় নয়। তো কেউ যদি আপনাকে উৎসাহ দেয় এই সমস্ত কাজ করার জন্য, অবশ্যই বিরত থাকবেন। অন্যকেও আপনি জানাবেন যে এই কাজে যাতে যুক্ত না হয়। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করে দিন যাতে অন্যরা জানতে পারে। আল্লাহ হাফেজ। চট্টলা সময় টিভি।